মহিলাদের চুল বিক্রি করা জায়জ আছে কিনা অনেক ফেরিওয়ালার কাছে চুল বিক্রি করে অনেকে মহিলাদের চুল বিক্রি করা হোক আর পুরুষদের চুল বিক্রি করা হোক চুল বিক্রি করা নাই চুল বিক্রি করা কি নাই কেন নাই কারণ এই চুল এবং মানুষের সকল অঙ্গ প্রত্যঙ্গ এর কোনোটা বিক্রি করা এটা মানবতার অসম্মান দেখেন মানবতা মানবতা তো জিগির তুলি আমরা অনেকে মানবতার সবক নিবেন কোরআনের কাছ থেকে হাদিসের কাছ থেকে আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালাকাদ কাররাম বানি আদম আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি মানুষকে সম্মানিত করেছি কে বলেছেন মানুষকে সম্মানিত করেছেন এজন্য মানুষের অসম্মান হয় মানুষের অপমান হয় মানবতার অপমান হয় এমন কোন কাজ করা ইসলামে জায়েজ এই যে শিরকের সবচেয়ে বড় অপরাধ বলা হয়েছে ইনন্নাসিরকা লাযুলমুন আযীম শিরকটা মহা মহাজল মহা অপরাধ কেন মানুষের সবচেয়ে বড় অপমান হয় মানবতার সবচেয়ে বড় অসম্মান হয় শির্কের মাধ্যমে আপনি মানুষ মানুষের মর্যাদা হলো এই কপাল এটা শুধু সৃষ্টিকর্তার সামনে নত হবে যাত্রার সামনে নত হবে যাত্রার সামনে যদি নত হয় একজন মন্ত্রী তিনি যদি একজন চকিদারের পাঁধ ধরে মাপ চাওয়া লাগে এটা তার জন্য অসম্মানের না এটা তার জন্য অপমানের হবে না মানুষ আল্লাহ সৃষ্টির সেরা কোন মানুষ যদি আরেক মানুষের পূজা করে তার সেজদা দেয় এটা মানুষের অসম্মান কারণ সেও মানুষ মানুষের সম্মান রক্ষার জন্য ইসলাম এই শিরকে নিষেধ করেছে যে মানুষ এই কপাল দিবে সেজদা দিবে শুধুমাত্র তার স্রষ্টাকে আর কারোর সামনে দিবে না অন্য কারোর সামনে সেজদা করা মানে হলো মানবতার অপমান করা মানবতাকে অসম্মান করা সেজন্য ইসলাম মানুষকে সম্মানিত থাকতে বলেছে সম্মানিত রাখতে বলেছে মানুষের শরীরের সম্মানিত করতে হয় সেজন্য এটাকে সসম্মানে কাফন করে অঙ্গ দাফন করার ব্যবস্থা করা হয়েছে আপনি মানুষের শরীর কাটা ছেড়া করে আপনি সেটাকে অপমান কর কোনো কিছু করবেন আপনি সেটাকে অসম্মান করবেন ইসলাম সেটাকে জায়েজ করেনে মানুষের শরীরকে সম্মান করতে হবে মানুষের চুল বিক্রি করবেন আজকে কালকে আঙুল বিক্রি করবেন পরশু কিডনি বিক্রি করবেন তারপর দিন চোখ বিক্রি করবেন এরপর দিন নখ বিক্রি করবেন এরপর দিন গোটা মানুষ বেচা ধরবেন মানুষের কোনো কিছু বিক্রি করা যায় এটা মানুষের অসম্মান এটা মানুষের কি অসম্মান এই জন্য মানুষের চুল বিক্রি করা যায় না এখন কথা হলো মানুষের মাথায় অনেকের চুল স্থাপন করতে হয় প্রতিস্থাপন করতে হয় যদি কেউ চুল পড়ে যায় সে আপনার আলগা চুল লাগায় সুস্থ থাকার চেষ্টা করে সেটা জায়েজ না শরীয়তে কিন্তু কিন্তু কারোর হয়তো অসুস্থার কারণে কোনো এক জায়গায় চুল নাই অসুস্থার কারণে নাই সেখানে প্রতিস্থাপন করতে হলো তো সেই প্রয়োজনীয় চুল কেনাবেচা করা কোনো অবস্থাতে জায়েজ নাই বরং পর চুল আলগা চুল যদি লাগান আপনার মাথা চুল একটাও নাই আপনি নিজে চুল আলা সাঁতছেন এটা প্রতারণা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন এটা জায়েজ নাই বিশেষ বিশেষ কিছু কিছু ক্ষেত্রে খুব এক্সক্লুসিভ কিছু ক্ষেত্রে হয়তো এটার প্রতিস্থাপন জায়েজ হতে পারে সেটা শর্ত সাপেক্ষে কিন্তু তার জন্য মানুষের চুল কেনা বেচা করা জায়েজ নাই সেজন্য কেউ কাউকে এক অঙ্গ দান করতে পারে এই যে কিডনি অনেক সময় দেখা যায় একজনের কিডনি শেষ হয়ে গেছে দুইটাই ফেল হয়ে গেছে তো আরেকজনে কিডনি দান করেন যদি ম্যাচ করে তাহলে কিডনি দান করা জায়েজ আছে রক্ত দান করা জায়েজ আছে কিন্তু বিক্রি করা জায়েজ ই আমান চন্দ্র জেনাস দে মাস্ত দার হাকি মালিক হের আর সব তো আমাদের কাছে আমানত এগুলোর মালিক কে মূলত আল্লাহ অতএব এগুলা বিক্রি করা জায়েজ না